দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি। হযরতে নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাজ্জালের বিষয়ে আলোচনা করতেছিলেন। এমন সময় একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল পৃথিবীতে কতদিন কত কাল অবস্থান করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 40 দিন অবস্থান করবে। এই 40 দিন, এই 40 সংখ্যাটাকে সাহাবায়ে কেরাম মনে করলেন একদম স্বাভাবিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দাজ্জাল যে 40 দিন পৃথিবীতে অবস্থান করবে তার প্রথম দিনটা হবে 365 দিনের সমান লম্বা। তার মানে হচ্ছে আমরা পৃথিবীতে যেভাবে বছরের হিসাবগুলো করি, জানুয়ারি থেকে নিয়ে একেবারে ডিসেম্বর পর্যন্ত, একেবারে বৈশাখ থেকে নিয়ে চৈত্র পর্যন্ত, এই যে 12টি মাস 365 দিন একত্রিত করলে একেবারে একটা দিন যতটুকু লম্বা হয় এতটুকু লম্বা হবে দাজ্জালের প্রথম দিনের দিনটা। দাজ্জাল যে 40 দিন থাকবে তার প্রথম দিনটা হবে একটা বছরের সমান লম্বা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে দিন রাত যদি এমন হয়, অর্থাৎ দাজ্জালের প্রথম দিনটা যদি হয় এক বছরের সমান লম্বা, ওই দিনকে আমরা শুধুমাত্র সারা বছরে মানে দাজ্জালের প্রথম দিনে 5 ওয়াক্ত সালাত আদায় করলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং নিজেদের দিন রাত অনুমান করে সালাত আদায় করবে। মানে আমরা 5 ওয়াক্ত নামাজ যেভাবে পড়ি, ফজরের পরে যত ঘন্টা পরে জোহর পড়ি, জোহরের পরে আসর আসতে যত ঘন্টা লাগে, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, এই যে একটা ঘন্টার যে একটা ধারাবাহিকতা, যেটা সময়, সূর্য উঠুক না অথবা না ডুবুক, এই যে সময় একটা নিরূপণ, প্রত্যেকটা নির্দিষ্ট সময় নামাজ পড়ি, এভাবে আন্দাজ করে করে 5 ওয়াক্ত নামাজগুলো আদায় করতে হবে। যেমন 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত, এভাবে গণনা করে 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 আন্দাজ করে অনুমান করে সালাত আদায় করে নেবে। এটা কিয়ামতের পূর্বে যখন দাজ্জাল আসবে, দাজ্জালের প্রথম দিনটা হবে এক বছরের সমান লম্বা। ওই এক বছরে শুধু 5 ওয়াক্ত সালাত আদায় করলে হবে না, বরং আমরা এখন যেভাবে সালাত আদায় করছি 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত, ঠিক এইভাবে 5 ওয়াক্ত 5 ওয়াক্ত করে করে আন্দাজ করে পৃথিবীর যে কোনো দেশে ওই দেশের সময় অনুযায়ী সালাত আদায় করে নিতে হবে। এ হচ্ছে প্রথম দিন। দ্বিতীয় দিনটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান লম্বা। এটা তো একই পদ্ধতি, অর্থাৎ একটা দিন হবে এক মাসের সমান লম্বা। আমরা নামাজ আদায় করব এভাবে যখন আমরা যদি থাকি কিয়ামতের পূর্বে, অথবা যারা থাকবে তারা সালাত আদায় করবে এভাবে যে 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত, 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত, এভাবে 24 ঘন্টা করে করে ভাগ করে নেবে। তারপরে হবে তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান লম্বা, অর্থাৎ 7 দিন যত সেকেন্ড যত মিনিট যত ঘন্টা হয়, এই 7 দিনে হবে একটা দিন এত লম্বা দিন। ওই দিনগুলোতে মানুষ সালাত একই পদ্ধতিতে আদায় করবে, মানে 24 ঘন্টাতে 5 ওয়াক্ত সালাত, পরবর্তী 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত, বিরতি দিয়ে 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 আন্দাজ করে তারা সালাত আদায় করবে।
তারপরে বাকি যে 37 দিন আছে এগুলো বর্তমান সময়ে দিন রাতের মতোই। এখনকার যে দিনগুলো দিন রাত দিন রাত, ঠিক একইভাবে দাজ্জালের পরবর্তী দিনগুলো অর্থাৎ বাকি 37 দিনগুলো এমনভাবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইরানের ইস্পাহান শহরের 70,000 ইহুদি কালো চাদর পরিহিত অবস্থায় দাজ্জালের সাথী হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা জানি ইরান হচ্ছে সুন্নি মুসলমানদের একেবারে অবস্থানস্থল। ওই দেশে প্রায় বেশিরভাগ মানুষই একেবারে শিয়া ধর্মের অনুসারী, যাদেরকে আমরা সুন্নিরা পছন্দ করি অথবা পছন্দ করি না আকীদার কারণে, সেটা যাই হোক, কিন্তু ইরানেও কিন্তু অনেক ইহুদি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইরানের ইস্পাহান শহরের 70,000 ইহুদি, ইরানের ইস্পাহান নগরীর 70,000 ইহুদি কালো চাদর পরিহিত অবস্থায় দাজ্জালের সাথী হবে। অন্য হাদিসে এসেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাজ্জাল পূর্ব দিকের কোন স্থানে গমন করবে, স্থানটির নাম হবে খোরাসান। দাজ্জাল পৃথিবীর এমন কোনো শহর নেই, এমন কোনো নগর নেই, এমন কোনো অঞ্চল নেই যে সে প্রবেশ করবে না। সে কিন্তু পায়ে হেঁটে হেঁটে আসবে না। হাদিস শরীফে এসেছে যে দাজ্জালের গতিবিধি হবে আকাশের মেঘমালা যেভাবে বাতাস তাকে চালিয়ে নিয়ে যায়, দ্রুত বেগে সরিয়ে যায়, ঠিক একইভাবে সে সারা পৃথিবীতে সব জায়গায় সে ভূমিতে বিচরণ করবে, সব জায়গায় যাবে, শুধুমাত্র মক্কা এবং মদিনা ব্যতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দাজ্জাল পূর্ব দিকের কোনো স্থানে আগমন করবে, স্থানটির নাম খোরাসান। খোরাসান নামক প্রদেশ এখনও আছে। একদল লোক তাকে অনুসরণ করবে, তাদের চেহারা হবে চামড়ার মতো, চামড়ার ঢালের মতো মোটা এবং প্রশস্ত, অর্থাৎ চ্যাপ্টা আকৃতির এক ধরনের লোক, তারা দাজ্জালের অনুসরণ করবে। দাজ্জাল যখন আসবে তখন আমাদের কিন্তু আমাদের যে বাসা আছে, বাড়ি আছে, উঁচু উঁচু বিল্ডিং আছে, এখানে থাকা আমাদের জন্য নিরাপদ নয়। ওই সময়টা হবে এমন এক পরিস্থিতি যে দাজ্জালের সামনে যে যাবে সেই ফিতনায় পড়ে যাবে। ওই সময় কিভাবে মুমিনরা আত্মরক্ষা করবে সেটাও হাদিসে বলা হয়েছে। হযরত উম্মে শুরাইক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জনগণ দাজ্জালের ভয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নেবে। এখন যে পাহাড় আমাদের কাছে পর্যটন কেন্দ্র, সৌন্দর্যের কেন্দ্রবিন্দু, ছবি তুলতে যাই, দাজ্জালের আগমনের সময় সে পাহাড় হবে মানুষের আশ্রয়স্থল। বলা হচ্ছে যে জনগণ দাজ্জালের ভয়ে আতঙ্কিত হয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নেবে। এবং উম্মে সুরাইক জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আরব মুসলমানেরা কোথায় থাকবে? তখন তিনি বললেন যে তারা সেদিন সংখ্যায় কম হবে। অর্থাৎ আরব দেশের মুসলমানেরা হতে পারে ফিতনায় তারা অনেকেই ঈমান হারা হয়ে পড়বে অথবা কেউ অন্যত্র চলে যাবে, কিন্তু বেশিরভাগ মানুষ যাদের কানে দাজ্জাল এসেছে এই সংবাদ পৌঁছবে, তারাই আত্মরক্ষার জন্য পাহাড়ের গুহায় আশ্রয় নেবে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার কাছে আসলেন, আমি তখন কাঁদতেছিলাম। রাসূল জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি কাঁদো কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে দাজ্জালের কথা স্মরণ হয়েছে, তার সময়কার যে অনাগত সেই ফিতনা সম্পর্কে শঙ্কিত হয়ে আতঙ্কিত হয়ে আমি কাঁদছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমার বর্তমানে দাজ্জাল আসে তাহলে তোমাদের সকলের জন্য আমি যথেষ্ট হয়ে যাব। মানে এখন যদি দাজ্জাল আসে আমার হায়াতকালে, তাহলে তোমাদের কোনো সমস্যা নেই, এই বিষয়টা আমিই ট্যাকেল দিব। কিন্তু যদি সে আমার পরে আগমন করে তাহলে তোমরা জেনে রাখো যে তোমাদের রব অন্ধ নয়, দাজ্জাল অন্ধ। দাজ্জালের একটা চোখ কানা থাকবে, মনে রাখবে যে দাজ্জাল চেনার এক নম্বর আলামত হচ্ছে সে অন্ধ থাকবে। তোমাদের রব অন্ধ নয়, দাজ্জাল অন্ধ থাকবে, এই বিষয়টা তোমরা মনে রাখবে, তাহলে তাকে চিনতে পারবে। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি দাজ্জালের আগমনের সংবাদ পাবে যে দাজ্জাল এসে গেছে, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, যে ব্যক্তি শুনবে যে দাজ্জাল আগমন করেছে সে যেন তার সামনে না আসে, তার সামনে আসা থেকে সে যেন বিরত থাকে। আল্লাহর কসম, যখন কোনো ব্যক্তি তার সামনে আসবে যে সে ধারণা করবে যে সে ইমানদার ব্যক্তি, তাকে যেসব ক্ষমতা দেওয়া হয়েছে তা দেখে জনগণ তার কথা মানতে শুরু করবে। মানে হচ্ছে যে ব্যক্তি শুনবে অথবা যারা শুনবে যে দাজ্জাল এসেছে, তারা কখনোই যেন দাজ্জালের সামনে না যায়। কেননা দাজ্জালকে এমন ক্ষমতা দেওয়া হবে যে দাজ্জাল এমন সব তেলেসমাতি দেখাবে, লোকেরা তাকে আল্লাহ মনে করে যে, অথবা আল্লাহর ফেরেশতা মনে করে, অথবা আল্লাহর মনোনীত কোনো নেক বান্দা, বুজুর্গ বান্দা মনে করে সবাই তার প্রতি ঈমান আনবে, আল্লাহকে অস্বীকার করবে। এই কারণে কখনোই এমনটা যেন না হয় যে আমরা তো হয়তো দাজ্জালকে দেখব না, কিন্তু দাজ্জাল যদি আসে পৃথিবীর কোনো মুসলমানের পক্ষে উচিত হবে না যে তার সামনে যাওয়া, কারণ যেই যাবে সে ফিতনায় পড়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। তার তেলেসমতি দেখে অবিশ্বাস করার কোনো সুযোগ থাকবে না, যে অর্থাৎ আল্লাহ যা করেন সে তা করবে। তো এ সমস্ত তেলেসমাতি দেখিয়ে মানুষের ঈমান কেড়ে নেবে।